ওটা তোর নাম কিতা?
শ্যামল বিশ্বাস সাগর।
বাড়ি কোন জায়গাত?
প্রতাপপুর।
কোন প্রতাপপুর?
উত্তর প্রতাপপুর।
কোন ইউনিয়ন পড়ছে?
2 নং পশ্চিম জাফলং।
2 নং পশ্চিম জাফলং ইউনিয়ন। তো তোর বাড়ি পশ্চিম জাফলং, ইখানো মধ্য জাফলং কিলা আইছত?
2 বছর আগে থেকে পরিচয়, ফোন দিয়ে।
কার লগে? তার লগে পরিচয়?
জি। পরে আল্লাহ কইছে আসতে, আইছি, ফোন দিছে, আইছি।
কয়টার সময়?
7:30, 7:40 এরকম হবে।
আচ্ছা, এরপরে এখানো আওয়ার পরে?
পরে আওয়ার পরে আইছি, দেখা করছে, শুধু দেখা করছে আর কিছু না। পরে আমি যাইতেছি গা, যাওয়ার সময় উনি ঘরে
কোন জায়গাত হইছে দেখা করছো?
ওই যে ওখানে।
এখানে কোন জায়গা?
বাথরুমে।
বাথরুমও?
জি। পরে উনি ওনার ঘরে আইছে, আর আমি গেছি ঘরে, আমি যাইতেছি গা রাস্তার মধ্যে। পরে ওইখান থেকে একটা ছেলে আইছে, আইয়া ধরছে আমারে, ধরে খাবেন, পরে চিল্লাপাল্লা করে মানুষ দলা করছে।
পরে?
পরে তো
আটকাইয়া রাখছে।
জি।
এখন যে, তোমার ধর্ম কিতা?
হিন্দু।
হিন্দু। আর তানোর ধর্ম?
মুসলমান।
মুসলমান। এখন তুমি যে তানোর তো জামাইয়ে হুনছি ছাড়ি দিছে, জামাইয়ে ছাড়িছে না নি গো?
জি, ছাড়ি দিছে।
জামাইয়ে ছাড়ি দিছে, তারা ছাড়াছাড়ি হইছে। এখন তানোর যে লাইফটা তুমি শেষ করছো, এখন একটার তুমি কিতা করবায়? তান লাগি বিয়া করতায় নি?
আমি আমার ধর্ম ত্যাগ করবো না।
হ্যাঁ?
আমার ধর্ম ত্যাগ করতাম না, বিয়ে করতাম না, ফ্যামিলি থেকে টাকা দিব, ওই টাকা নেব। ছোট ভাই, ছোট ভাই কইছে বাড়িতে নেব, বাড়িতে
নিত না, নিয়ে জবো করবো, নিত কইছে।
আচ্ছা, যে কার ছোট ভাইয়ে? তোমার ছোট ভাইয়ে নি? তানোর ছোট ভাইয়ে?
কইছে বাড়িতে নেব।
এমনি কইতাছে, পরে নিয়ে জবো করবো।
এখন?
যদি বাড়িতে না গা, তাহলে আমি বিয়ে করবো না, ফ্যামিলি থেকে টাকা দেবো, বাড়িতে যাবো, টাকা নেবো।
এখন তো একটা মেয়ের লাইফটা তুমি শেষ করি লাইছো।
আমি এমন কিছু করছি না। কিছু করছি না।
কিচ্ছু করছো না, তাইলে সংসারটা তো ভাঙ্গি গেছে তানোর। বেটির তো সংসার ভাঙ্গি গেছে, এখন তো বেটির জামাই নাই, বাচ্চা কাচ্চা নাই তোমার কারণে। এখন লাস্ট তোমার ফয়সালা কিতা?
কইছি তো।
আমরা তো চাইয়ার তোমারে তানরে পুলিশও দিলাইতাম। আমরা যদি এখানো ময় মুরব্বী, লোকাল ময় মুরব্বী, আমরা দুই মেম্বার আছি, আমি আব্দুল শুক্কুর মেম্বার, জাকির ভাই, আরও মেম্বার আছলা আমরার এখানো, ও রতন ভাই, প্লাস আমাদের এলাকার গণ্যমান্য ময় মুরব্বী আছলা, সবাই আমরার দায়িত্বে দিয়া গেছে। জাকির ভাইরে আমার দায়িত্বে দিয়া গেছে। এখন তোমার লাস্ট ফয়সালা কিতা তুমি একটা কও।
লাস্ট ফয়সালা, আমি আমার ধর্ম ত্যাগ করবো না, আর বিয়ে করবো না। আর আমার ছোটো ভাই কইছে বাড়িতে নিব, আমার ফ্যামিলি থেকে টাকা দিব, টাকা।
এখন মেয়েটার তো জীবন নষ্ট, তাইর তো স্বামীও নাই, বাচ্চা কাচ্চাও নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে। এটা
টাকা দিব।
তুমি তানোর পায়ে চাইয়া কও, চাও চাই চাইয়া কও।
টাকা দিলে কি সব কিছু হয়ে যাবে? আমি টাকা নিব না, আমি দিয়ে দেব। তোমার কারণে আমার সংসার ভাঙছে, আমি দিয়ে দেবো।
তোমার লাস্ট বক্তব্য কিতা? তুমি কিতা নাম তোমার?
শ্যামল বিশ্বাস সাগর।
শ্যামল বিশ্বাস?
সাগর।
সাগর। তোমার লাস্ট সিদ্ধান্ত কিতা?
লাস্ট সিদ্ধান্ত, তোমার ধর্ম ত্যাগ করবো না, বিয়ে করবো না, আর ওর ছোটো ভাই বাড়িতে নিব, ফ্যামিলি থেকে টাকা দিব, টাকা নিব।
তো বিয়া করতায় না তে প্রেম করলা এখানে? প্রেম করছো না নি বেটির লগে? প্রেম আছিল নি, ভালোবাসা আছিল তোমার?
জি।
কতদিন থাকি?
2 বছর।
তো বিয়া করতায় না তে তুমি বেটির লাগি অতদিন 2 বছর থাকি সম্পর্ক এখানে?
বুঝছি না এইরকম পর্যায়ে।
বয়স কত তোমার?
19-20 হইব।
আচ্ছা, 2 বছর থাকি যে প্রেম করছো, কথা কাজ কিতা আছিল?
কথা আছে এমন কিছু না, শুধু এমনি দৈনিক যে কথাগুলো ভালো মন্দ এগুলো। এমনি বিয়ে শাদী বিষয়ে কিছু হয়েছে না।
তোমার বক্তব্য তুমি কও চাই গো, তোমার নাম কিতা?
জেসমিন আক্তার।
জেসমিন আক্তার। তোমার স্বামীর নাম?
স্বামী তো নাই বর্তমানে।
না, যে আছিল যে সাবেক স্বামীর নাম?
নৌসান মিয়া।
হ্যাঁ?
নৌসান মিয়া।
বাড়ি?
ভিতরিখেল।
ভিতরিখেল, মধ্য জাফলং ইউনিয়ন।
জি।
আচ্ছা, তোমার বাড়ি ভিতরিখেল আর বেটার বাড়ি হইল কি দক্ষিণ প্রতাপপুর। জি। অন্তত পক্ষে 5 কিলোমিটার দূর। তার লগে তোমার 5-6 কিলোমিটার দূর। তার লগে তোমার কিভাবে সম্পর্ক, কতদিন থাকি সম্পর্ক?
ফেসবুক থেকে পরিচিত, হ্যাঁ, 2 বছর ধরে সম্পর্ক।
এখন তার বক্তব্য শুনছো নি তুমি?
জি।
এখন ময় মুরব্বী যে আমরার মাধ্যমে দিয়া গেলা, জাকির মেম্বার আর আমার মাধ্যমে, এখন কিতা করতাম আমরা, কিতা করতে পারি একটা কও। এ বেটায় তো কর তোমারে, হে কর তোমারে বিয়া করতো নায়।
শুনছি তো একজনের ডিসিশন তার হইতো না, আমি বিয়ে বসবো। আমি বিয়ে বসবো, একজনের ডিসিশন তার হইতো না।
তুমি বিয়ে বসতা, এখন হে বিয়া করতো নায়, তুমি বসতা, এখন কিভাবে এটার সমাধান করা যায়? এরপরে দুইজন হইলায় দুই ধর্মের। তুমি আগ থাকি জানো হিন্দু ধর্ম যাইতে তুমি
ধর্ম যাইতে রাজি আছি। রাজি আছি।
বুঝছি না।
রাজি আছি আমি হিন্দু ধর্ম যেতে।
তুমি মুসলিম, তুমি হইলা গি যাতে মুসলিম, তুমি সনাতন ধর্ম যাইতায়, হিন্দু ধর্ম যাইতায়, এটা তো কোনো বিধানও নাই, কেউ মানিয়া আনতো নাই। এই দেশ হইল 90 ভাগ মুসলমানের দেশ, রাষ্ট্র। রাষ্ট্র হইল ইসলাম ধর্মর। এখন তুমি যে কইরা যে যাইতায়, এটা তো কোনো মুসলমানে মানিয়া নিত নাই।
আর ফুয়া তো বিয়া করে না।
না, মাইনা নিলে মাইরা লাগবো।
আর ফুয়ায় তো তোমার লাগি বিয়া করতো নায়, না করের হে। সাফ সাফ তোমার সামনেও তো কর। ইনো তো লুকাইল কিচ্ছু নাই।
আমার বিয়ে করার পরিস্থিতি দিছে, কইছে যে বিয়ে করবো।
কোন সময় কইছে?
তো মোবাইলে কথা বলার সময়।
এটা তোমার কাছে কোনো ডকুমেন্ট আছে নি?
জি না।
হ্যাঁ? তোমার লগে খারাপই কোনোদিন হইছে নি তার? খারাপ কাজ কিচ্ছু করছে নি হে?
জি না, খারাপ কাজ করছে না।
মানে ধর্ষণ করছেন তোমারে?
জি না।
করছে না। এখন আমরা কোন লাইনে যাইতে পারি? এরা পথ দেও তোমরা দুইজনে। এলাকার গণ্যমান্য ময় মুরব্বী যারা আছলা, সব তো আছলা এখানো মানুষ, শত শত মানুষ। লাস্ট মুহূর্তে বেশি রাত্র হয়ে গেছে, কোনো একটা লাইন ধরতে পারছইন না। আমরা দুই মেম্বারের মাধ্যমে দিয়া গেছইন। আমরা গ্রাম পুলিশ আনি আপনারার লাগি রাখছি, গ্রাম পুলিশের মাধ্যমে তারা ফর দিয়া রাখের, বা বাইরা মানুষও আছে অনেক। এখন আমরা কোন সিদ্ধান্ত যাইতে পারি, কও চাই, একটা পথ দাও।
আমার যে বলছে ছোট ভাই নিব, ছোট ভাই নিয়ে আমার মারি নেবো, আমি
কার ছোট ভাই নিব?
আমার।
মারবো না, হ্যাঁ, ব্যবস্থা আমরা করবো।
আচ্ছা, তোমার
আমি বাড়িতে যেতাম না, আমি বিয়ে করবো।
এখন বিয়ে করলে তো হে তো মুসলিম হন না, ছেলে তো, হ্যাঁ?
আমি তাই ধর্ম যাই।
তুমি তোমার ধর্ম নিবাইনি বেটিরে?
জি।
হ্যাঁ?
জি না।
তুমি সবাই ডরাই না করো গেলিগা, এতদিন কই আহিরা?
কাটো।
Sorry, sorry, না থাকে।